একটা সময় তোরে আমি সবই ভাবিতাম, মন পিঞ্জরে তোরে আগলাইয়া রাখলাম। পিয়া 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 আমায় ধোকা দিয়াছে, মনের মাঝে পিয়ার নাকি টিমমেট রইয়াছে।
मुझे बहुत खुशी हो रही।
কিছুক্ষণ পরে আমরা চলে আসলাম এখান থেকে ডিজে, মানে ডিজে ডিং ডিং গান শুনতে। অ্যান্ড সেখান থেকে মেডকিট করতে না করতেই দেখি ওর টিমমেট আসিয়া গিয়াছে। ভাই দাঁড়াও একটু গান পরে গাই। অ্যান্ড ভাই উপরে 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 আমার দুঃখে কান্দে কুত্তা কান্দে রে কুকুর। হাই হাই ভাই গানের পূর্ণ পাইলো, মানে গানের পূর্ণতা, এই গানটা এতদিনে পূর্ণতা পাইলো আজকে আমার এই অবস্থা দেখে। অ্যান্ড ভাই এটাকে কি ফাইনালি কি করে দিলাম। আমার সাথে পাঙ্গা নিতে আর কে কইছিল, শেষে চইলা আসলে আমি তাকে মাইরা দিব। ও শিট ভাই, ওর টিমমেটও গেছে ময়রা, ওর টিমমেটও গেছে। অ্যান্ড গানের সুর হচ্ছে না, গানের সুর তোলা যাচ্ছে না ভাই, এত এনিমি চাপ হলে কি গানের সুর তোলা যায়? এটা কেউ মাইরা দিছি এমন সময় দেখি আমার হেলথের অবস্থাতে খুবই জটিল হইয়া গেছে। ইয়া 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 গান দাঁড়াও, গানের ছন্দ মিলাবো পরে, আগে এনিমিটাকে মেরে নি। অ্যান্ড ভাই ওকে তিনটাকে মেরে দিছি। অ্যান্ড আমার একটু নিঃশ্বাস নিয়ে নি। অ্যান্ড বড় লোকদের মতন সুপার মেডকিট করে নি। অ্যান্ড পাতে হেডশট মেরে দিছি সেই লেভেলের। আর বন্ধুরা তোমরা যারা চ্যানেলে নতুন আছো তারা কিন্তু সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে ভিডিওটা দেখা শুরু করে দাও। অ্যান্ড যদি মেলা ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে কিন্তু তোমার ফ্রেন্ড সার্কেলের ভিতরে ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবে না। তো ভাই অনেক হয়েছে আমাদের কথা, ডিজে ডিজে করতে করতে অনেক কিল করেছি, এর মধ্য দিয়ে কিন্তু চারখানা কিল করেছি। এই ম্যাচটা বুয়া করতে হবে আমাদের। সামনের দিকে আগাই যাচ্ছি এনিমির মারতে, কিন্তু এনিমি পাই না ভাইরে, কষ্ট লাগে রে। ভেন্ডিং মেশিনে আইসা দেখি 2 নাম্বার একটা রে দিছে ওয়াইফ আউট করিয়া। অ্যান্ড ভাই তোমরা কার কোলে শুনে রাখো, আজ থেকে কিন্তু হিরো আলমের ভাত নাই, হিরো আলমের ভাত কিন্তু আমি মাইরা দিছি।
খতম।
অ্যান্ড তোমরা হিরো আলমকে বলতে পারো, হিরো আলম কিভাবে যে কি করবে সেটা হিরো আলমের বিষয়, সেটা কিন্তু আমার ভাবার বিষয় না। অ্যান্ড আজকে থেকে হিরো আলমের ভাত আমি মাইরা দিছি। অ্যান্ড গান যত কপি করার আছে অ্যান্ড গানের পোঙায় যত বাই দেওয়ার আছে আমি আজকে থেকে দেবো। তো যাই হোক, তো ভাই কমেন্ট বক্সে বলবা যে ভিডিওটা কেমন হচ্ছে অ্যান্ড কেমন লাগতেছে। অ্যান্ড ভাই এখান থেকে এটা কি কেমনি মারলাম ভাই না, আজকে আমার ভিতরে কেমন একটা জাদু কাজ করতেছে, জাদু জাদু জাদু, মধু মধু, ওই খিরে ওই খিরে, মধু মধু।
আগুন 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 মধু। তাই বলিতে বলিতে বন্ধুরে ঘুরাইতে না, তাই বলিতে বলিতে বন্ধুরে নিব ঘুরাইতে।
प्यारी समझ गई।
হ্যাঁ ভাই, এখানে গোলালের পাশে একটা এনিমি আছে, এটাকে মারতে হবে কিন্তু যেভাবে হোক, যে করে হোক, যে মূল্যে হোক। ভাই এখানে এনিমি তুই খুবই চালাক বুঝতে পারিসি, চলো না তুই আর কত করবি। এখানে একটা ব্রেন খাটান লাগবে গাইস, দেখো আমি কি ব্রেনটা খাটাই। অ্যান্ড এখানে আমি দাঁড়িয়ে গেলাম, অ্যান্ড এনিমি কি যাবে না এখান থেকে? আমার কাছে প্রচুর মেডকিট রয়েছে, অ্যান্ড আমি এখানে দাঁড়িয়ে মেডকিট করতে থাকি। অ্যান্ড এনিমি কতক্ষণ থাকতে পারে সেটাও আমি দেখি। এই তো ভাই চলে এসেছে। অ্যান্ড ভাই পিছন দিক থেকে মিশন মারা মেরে দিয়েছি। আমার মতন মীর জাফর পাইবি না কোথাও, কেমনে তোকে মারলাম বন্ধু বুঝবি না কিছু। ওরে শিট ভাই, এটাকেও মারেছি ভাই, এর টিমমেট। আরে ভাই টিম আউট করলাম কেমনে কেমনে ভাই সাব, ভাই সাব এটা কোনো কাজ করলাম রে। আমার হেলথের অবস্থা তো খুবই খারাপ গো, হেলথ করতে বসবো আমি গাছের আড়ালে গো। ভাই ভেস মেস যত যা আছে সব ঠিক করে নিই, অ্যান্ড চারিপাশে একটু দেখে নিই। ভাই এটা কোনো কথা ছিল রে, এই ম্যাচটা নাকি বুয়া হবে না, এই কোনো কথা। জান দিয়া প্রাণ দিয়া হলেও তোমরা নিয়ে আসো বুয়া করিয়া। গাইস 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 একটু দোয়া করে দাও যেন বুয়াটা হয়ে যায় ভাই, এত কষ্ট করে মারলাম ভাই। তো গাইস আমাদেরকে কিন্তু 35 প্লাস দিয়েছে, অ্যান্ড আমরা কিন্তু বুয়াটা করতে পারিনি, মিস্টেক হয়ে যায়। অ্যান্ড যদি আজকের ভিডিওটা লাগে তোমাদের কাছে ভালো, তাহলে কিন্তু সবাই সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করো।
ঠিক আছে, ঠিক আছে।
যাই যাই, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিও। অ্যান্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, খোদা হাফেজ।